ডক্টর ইউনূস সরকারের কূটনৈতিক বিপর্যয় ও ব্যর্থতার বহর বেড়েই চলছে। গত দশ মাসে চারটি ক্ষেত্রে ডক্টর ইউনূস প্রশাসনের কূটনৈতিক বিপর্যয় হয়েছে। প্রশ্ন হলো, এত বাঘা বাঘা বিদেশি পাসপোর্টধারীদের নিজ প্রশাসনে নিয়েও কেন ডক্টর ইউনূসের কূটনীতির এমন বেহাল দশা? সূত্রগুলো বলছে, পররাষ্ট্র উপদেষ্টা ও মন্ত্রণালয়ের সাথে প্রধান উপদেষ্টার দপ্তরের দ্বন্দ্ব, গুরুত্বপূর্ণ কূটনৈতিক ইস্যুতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার এক বিশেষ সহকারীর খবরদারিতে একের পর এক হাস্যরসের ঘটনা তৈরি হচ্ছে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে গেছে যে এক মাসের মধ্যে ডক্টর ইউনূসকে কূটনৈতিক ইস্যুতে দুই দুইবার ব্যাপক লজ্জায় পড়তে হয়েছে। এর মধ্যে রাজনৈতিক দল নিষিদ্ধ ও মানবাধিকার ইস্যুতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর চাপ বাড়ছে ইউনূস সরকারের উপর। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কূটনৈতিক বিপর্যয়ের মধ্যে ডক্টর ইউনূসের দপ্তরের মাথা ব্যথা এখন জাতিসংঘের মতো বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠানের অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ। বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের জন্য আইন সংশোধন করা উদ্বিগ্ন জাতিসংঘ। ষোলোই জুন জেনেভায় জাতিসংঘের উনষাটতম মানবাধিকার পরিষদে তুলে ধরা বার্ষিক প্রতিবেদনে এ উদ্বেগের কথা জানানো হয়। হাইকমিশনার অফিস প্রচারিত বিবৃতিতে ভলকার তুর্কের বক্তব্য তুলে ধরা হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করছে। সম্প্রতি সন্ত্রাস বিরোধী অধ্যাদেশের সংশোধনী জারি করে অন্তর্বর্তী সরকার। এই অধ্যাদেশের আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। জাতিসংঘের উদ্বেগ এমন সময় এসেছে যখন ডক্টর ইউনূস ও তার দপ্তর কূটনৈতিক ক্ষেত্রে একের পর এক বিপর্যয়ের মুখে পড়ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিপর্যয়ের কথা বলছি, তার মধ্যে দুটি ঘটেছে একই মাসে, চলতি জুনে। এই জুন মাসে জাতিসংঘের উদ্যোগে ফ্রান্সের নিস শহরে অনুষ্ঠিত হয়েছে তৃতীয় ওশন কনফারেন্স। নয় জুন থেকে তেরো জুন পর্যন্ত আয়োজিত এই সম্মেলনে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ফ্রান্স ও কোস্টারিকা যৌথভাবে আয়োজন করেছিল এই সম্মেলনের। সম্মেলনের আগের রাতে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো অংশগ্রহণকারী সকল রাষ্ট্র ও সরকার প্রধানদের জন্য নৈশভোজেরও আয়োজন করেছিলেন। ডক্টর ইউনূস চেয়েছিলেন সম্মেলনের ফাঁকে প্রেসিডেন্ট ম্যাক্রোর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে বসতে। তা নিয়ে বাধে বিপত্তি। ফ্রান্সের পক্ষ থেকে জানানো হয়, সম্মেলন উপলক্ষে যাদের প্যারিস যাওয়ার কথা এমন অনেক রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে প্রেসিডেন্ট ম্যাক্রোর দ্বিপক্ষীয় বৈঠকের ব্যবস্থা সেরে ফেলা হয়েছে।
ডক্টর ইউনূসের সাথে বৈঠক করার জন্য প্রেসিডেন্ট ম্যাক্রোর আর সময় হবে না। তারপরও বাংলাদেশের পক্ষ থেকে ঢাকা ও প্যারিসে ব্যাপক চেষ্টা চলেছে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত আর সেটা হয়নি। শেষমেশ ডক্টর ইউনূস তার ফ্রান্স সফরের কর্মসূচি বাতিল করে দেন। শুধু ফ্রান্স নয়, সাথে বাতিল করেন স্পেন সফর। সে সফরেও একই ঘটনা ঘটেছে। এর বদলে যান যুক্তরাজ্যে, সেখানে গিয়ে ঘটে আরো বিপর্যয়। যুক্তরাজ্য সফর নিয়ে যে লঙ্কা কাণ্ড ঘটে গেছে তা এরই মধ্যে বাংলাদেশ ও লন্ডনের মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হয়েছে। লন্ডন সফরের আগেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয় সফরটি সরকারি সফর। ওই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবে। কিন্তু শেষমেশ দেখা গেল ডক্টর ইউনূস ও তার টিম এখানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। প্রধান উপদেষ্টার লন্ডন সফর উপলক্ষে ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook ও লন্ডন গিয়েছিলেন। ফলে ধারণা করা হচ্ছিল একটি দ্বিপক্ষীয় বৈঠক হতে যাচ্ছিল, কিন্তু বাংলাদেশের কূটনীতি জুন মাসে দ্বিতীয়বারের মতো আবারও ব্যর্থ হয়। ইউনূস স্টারমার দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনে বাংলাদেশ সরকারের দর্শনীয় ব্যর্থতা দেশে বিদেশের কূটনৈতিক মহলগুলোকে করে তুলেছে একেবারে সচকিত। ডক্টর ইউনূস বিবিসি, গার্ডিয়ান সহ একাধিক সংবাদ মাধ্যমের কাছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পাওয়ার হতাশার বিষয়টি গোপন করেননি, কিন্তু তুলে ধরতে পারেননি যৌক্তিক কারণ। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ ডয়চে ভেলেকে বলেছেন, লন্ডন সফরে সরকার অব্যবস্থাপনার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে, যা পুরো সফরকে প্রশ্নবিদ্ধ করেছে। তিনি বলেছেন, সরকারের দিক থেকে যা যা বলা হয়েছে এ সফর নিয়ে তাতে স্বচ্ছতার প্রচন্ড অভাব আছে। একটি দলের নেতার সাথে বৈঠক হয়তো রাজনীতিতে স্বস্তি এনেছে, কিন্তু সেজন্য প্রধান উপদেষ্টাকে এত বড় দল নিয়ে সেখানে যেতে হবে, এটা কেমন কথা? আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেটি অন্যভাবেও করা যেত। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন, ব্রিটেনের সরকার প্রধানের সাক্ষাৎ না পাওয়া এই সফরের একটি নেতিবাচক উপাদান, আর এ ধরনের সফরে গিয়ে দেশের রাজনীতি নিয়ে বৈঠক করা একটি নতুন ও আকর্ষণীয় উপাদান। দর্শক, তেরোই জুন লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হয়। সে বৈঠক থেকে আসে যৌথ বিবৃতি। সেখানে বলা হয়েছে, সংস্কার ও বিচার কাজে যথেষ্ট অগ্রগতি হলে এবং প্রয়োজনীয় সব প্রস্তুতি শেষ হলে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হতে পারে। সূত্রগুলো বলছে, শুধু বিদেশ সফরে চরম অপেশাদারিত্ব নয়, কূটনৈতিক ও আঞ্চলিক ভূ রাজনৈতিক দুটি বড় স্পর্শকাতর ইস্যুতে ডক্টর ইউনূস সরকার জটিল পরিস্থিতি তৈরি করেছে। তার একটি হলো রাখাইন করিডোর ইস্যু। বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইন করিডোর দেয়া নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব জসিমউদ্দিন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের আপত্তি ছিল। তৌহিদ হোসেনই প্রথম প্রকাশ্যে বলেছিলেন, বাংলাদেশ সরকার জাতিসংঘের মানবিক সহায়তা দেওয়ার প্রস্তাবটি নিয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল। এরপর এই ইস্যুতে দেশব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস বৈঠকের বক্তব্য বিষয়টি নিয়ে সরকারকে ব্যাপক প্রশ্নের মুখে ঠেলে দেয়, কিন্তু তারপর কোনো ধরনের যৌক্তিক প্রমাণ ছাড়া সরকার থেকে দাবি করা হয় এমন কোনো আলোচনাই সরকার কারোর সাথে করেনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, বিষয়টি সরকার এত অপেশাদারিত্বের সাথে হ্যান্ডেল করেছে যে কারণে অনেক জটিল পরিস্থিতি এরই মধ্যে তৈরি হয়ে গেছে। যেমন আরাকান আর্মির সাথে প্রকাশ্যে ঘোষণা দিয়ে আলোচনার কোনো দরকার ছিল না। নন স্টেট অ্যাক্টরদের সাথে অনেক দেশই আলোচনা করে, তবে তা গোপনে। এমন প্রকাশ্যে ঘোষণা দেয় মিয়ানমার সরকার থেকে বিরূপ প্রতিক্রিয়া জানানো হয়েছে। মিয়ানমার থেকে বাংলাদেশের রাষ্ট্রদূত সহ দুজন কর্মকর্তাকে ফেরত আনতে হয়েছে। রাখাইন করিডোর ইস্যুটি শুধু বাংলাদেশ নয়, এটি আঞ্চলিক ভূ রাজনৈতিক ইস্যু। বিদেশের যে শক্তিগুলোর চাপে সরকার রাখাইন করিডোর ইস্যুতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল, তারা এখন ধীরে ধীরে সরকারের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। রাজনৈতিক নানা ইস্যুতে বাড়ছে আন্তর্জাতিক চাপ। গত দশ মাসে মব সন্ত্রাস বাড়লেও জাতিসংঘের মতো সংস্থা ছিল চুপ, কিন্তু রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুটি নিয়ে তারা বক্তব্য দিয়েছে। সূত্রগুলো বলছে, ধীরে ধীরে এই চাপ বাড়তে থাকবে, সাথে যোগ হতে পারে দ্রুত, অবাধ ও সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি। ডক্টর ইউনূস সরকারের কূটনৈতিক বিপর্যয়ের আরেকটি ইস্যু হলো ভারতের সাথে সম্পর্কের অবনতি। অনেক দেন দরবার করে বিমস্টেক সম্মেলনে ইউনূস মোদী বৈঠকের আয়োজন করা হয়েছিল, কিন্তু এই বৈঠকের পর ভারতের সাথে সম্পর্কের আরো অবনতি হয়েছে। বিশেষ করে সেভেন সিস্টার্স নিয়ে বিতর্কিত মন্তব্য ও বাণিজ্য সুবিধা বাতিল ও পাল্টা বাতিলের সিদ্ধান্তে ভারতের চেয়ে বাংলাদেশের ক্ষতি বেশি হয়েছে। টানা পুশিন ও সীমান্ত সমস্যা সমাধানে বাংলাদেশ যে অসহায়, সেটি পররাষ্ট্র উপদেষ্টার কথাতেই ফুটে উঠেছিল। প্রশ্ন হলো, ফ্রান্স, স্পেন এবং যুক্তরাজ্য সফর, রাখাইন করিডোর ইস্যুতে এমন কূটনৈতিক বিপর্যয় ঘটল কেন? এর পিছনে মূল কারণ হলো দ্বন্দ্ব আর খবরদারি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কয়েকজন কর্মকর্তা থেকে জানা গেছে, প্রধান উপদেষ্টার দপ্তর ও মন্ত্রণালয়ের দ্বন্দ্ব এখন ওপেন সিক্রেটের বিষয়। রাখাইন করিডোর নিয়ে বিব্রতকর ও জটিল পরিস্থিতি তৈরি হওয়ার পর বিষয়টি আরো লাগাম ছাড়া হয়ে গেছে। যুক্তরাজ্য সফরকে সরকারি সফর দাবি করা হলেও সে সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, সচিব কিংবা কোনো কর্মকর্তাকে চোখে পড়েনি। বেশিরভাগ কূটনৈতিক ইস্যুগুলো ডিল করছে প্রধান উপদেষ্টার দপ্তর। বিশেষ করে প্রধান উপদেষ্টার সফর সংক্রান্ত তথ্য এবং ইস্যুগুলো নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনাই করা হয়নি।
এ কারণে ডক্টর ইউনূসের জাপান সফরের আগে বেশ বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছিল। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকের খবরদারি সবচেয়ে বেশি চলে। পররাষ্ট্র মন্ত্রণালয় এক ধরনের কোণঠাসাই হয়ে পড়েছে। এই কারণে নিয়োগ পেয়েও অকেজোই রয়ে গেলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সুফিউর রহমান। এই খবরদারির আপত্তি জানাতে গিয়ে ছুটিতে চলে যেতে হয়েছিল সাবেক সচিব জসিম উদ্দিনকে। রাখাইন করিডোর ইস্যু নিয়ে বিতর্কের পর গণমাধ্যমের মুখোমুখি হতে চান না উপদেষ্টা তৌহিদ হোসেন। কূটনৈতিক অনেক ইস্যুতে এখন পররাষ্ট্র মন্ত্রণালয় জানেই না সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে। যেসব সফরে উপদেষ্টা এবং সচিব পর্যায়ের কোনো কর্মকর্তা যাওয়ার কথা, সেখানে যাচ্ছেন প্রধান উপদেষ্টার দপ্তরের কর্মকর্তারা। ডক্টর ইউনূসের বিদেশ সফর শুরু হয় গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফরের মধ্য দিয়ে। তিনি গত দশ মাসে যে এগারোটি সফর করেছেন তার মধ্যে একমাত্র চীন সফর ছিল দ্বিপাক্ষিক। অনেকের অভিযোগ, এই এগারোটি সফরের মধ্যে অনেকগুলো সফর ছিল যেগুলো তার একান্ত ব্যক্তিগত সফর, যেখানে রাষ্ট্রের প্রচুর অর্থ খরচ হয়েছে, যার সবশেষ সংযোজন হলো যুক্তরাজ্য সফর। কিন্তু যে বিপর্যয় এই সফরে ঘটে গেছে সেটির পরও পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর প্রধান উপদেষ্টার দপ্তরের খবরদারি একদম কমেনি। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।